Hello Everyone, আমি Suupriiyoo, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সন্ধেবেলা রেডি হয়ে আমি আর মা যাচ্ছি বাজারে। তো কালকে 2 তারিখ আমাদের বাড়িতে একটা পুজো রয়েছে, তো সেই জন্য পুজোর জিনিস কেনার জন্য আমরা একটু বাজারে যাচ্ছিলাম। তো মেইনলি ঠাকুরের কিছু জিনিস কেনার জন্য আমরা একটা দশকর্মার দোকানে যাচ্ছিলাম। দশকর্মার দোকানটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো সেই জন্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দোকানে গিয়ে মা লিস্ট অনুযায়ী সব জিনিস দেখে দেখে কিনে নিচ্ছিল। তো আমার আর মায়ের একটা আসন নিয়ে কনফিউশন ছিল, তো আমরা একটা আসন নিলাম যেটা একটু বড় সাইজের আমাদের আসনের থেকে। তো বাদবাকি জিনিসপত্র নিয়ে সেগুলোর দাম আমরা মিটিয়ে দিলাম। তো দাম মিটিয়ে দিয়ে আমরা বাদবাকি জিনিস কেনার জন্য অন্য দোকানে যাচ্ছিলাম। তো বিভিন্ন দোকান দেখে আমাদের জিনিস যখন পছন্দ হলো না, তারপরে আমরা রেলগেট পার হয়ে একটা দোকানে গেলাম। তো মা সেখান থেকে একটা আসন পছন্দ করলো এবং সেই আসনটা কিনে নিল। তো কেনা হয়ে গেলে দামটা মা মিটিয়ে দিয়ে আমরা একটা মিষ্টির দোকানে চলে গেলাম। তো সেখান থেকে আমরা একটা স্পেশাল মিষ্টি কিনে নিলাম, তারপর বাদবাকি জিনিসপত্র আমরা কিনে নিলাম। তো কেনাকাটি হয়ে গেলে আমি আর মা ফুচকা খেয়ে নিলাম। তো আরেকটা জিনিস কেনা বাকি ছিল, তো আরেকটা দশকর্মার দোকান থেকে আমরা সেই জিনিসটা কিনে নিলাম। তো জিনিসটা কেনা হয়ে গেলে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কালকে আমাদের বাড়িতে কি পুজো রয়েছে সেই সমস্ত আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো প্লিজ জানাও। ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.